নীল চাষিদের ওপর ব্রিটিশ নির্যাতনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জামালপুরের বকশীগঞ্জের মালিরচরের নয়াপাড়া গ্রামের নীলকুঠি। নীল চাষের জন্য কৃষকদের ওপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নির্মম নির্যাতনের চিহ্ন বহন করছে এই জায়গাটি। প্রায় 250 বছরের পুরনো স্মৃতি বিজড়িত জায়গাটিতে অযত্নে অবহেলা ও সংরক্ষণের অভাবে নিশ্চিহ্ন ও দখল হয়ে যাচ্ছে। বিস্তারিত ফারুক মিয়ার প্রতিবেদনে ডেস্ক রিপোর্ট।
জামালপুরের বকশীগঞ্জের মালিরচরের নয়াপাড়া গ্রাম। এ অঞ্চলের মাটি উর্বর হওয়ায় প্রায় ২৫০ বছর আগে ব্রিটিশরা গ্রামটি বেছে নিয়ে স্থাপন করে নীলকুঠি। কৃষকদের বাধ্য করে নীল চাষে। কেউ আপত্তি করলে তাদের উপর নেমে আসত নির্যাতন।
আমি আমার বাপ চাচা ঘর শুনছি, দাদা ঘর শুনছি, ওর দাদা ঘর কাছে শুনছি, আমার জেলের মধ্যে আমি দেখছি। দেখার পরে নীলের খানে এই ইংরেজেরা অনেক অত্যাচার করছে নীল চাষ করবার জন্য।
মারধর করছে, গুলি চালাইছে, অস্ত্রপাতি চালাইছে, এরা ভয়ে কোনো দৌড় মারছে। তখন ওর সাথে তো আর পায় নাই। তেলে দাদারা আঙুর কাছে যখন গপ্প করছে আমরা শুনছি।
আমরা ছোটবেলাতে শুনছি এটা নীলেগুড়ি, এটা নীলের আবাদ হয়েছে, বিশাল এরিয়া আছে, বুঝছেন? এই এরিয়ার মধ্যে মনে করেন আগে বলো ওই যে ইংরেজরা নাকি এরা বলে আবাদ টাবাদ করছে আর অত্যাচার টত্যাচার করছে মা বোনদের।
তাছাড়া যে জমিতে নীল চাষ করা হতো সেই জমিতে ধান বা অন্য কোনো ফসল ফলত না। ফলে নীলকুঠিয়াল ও তাদের দোসরদের অত্যাচার থেকে মুক্তি পেতে এই অঞ্চলের কৃষকরা একত্রিত হয়ে গড়ে তোলেন একটি বিশাল লাঠিয়াল বাহিনী। এরপর আক্রমণ করেন ইংরেজদের নীলকুঠিতে। নীলকুঠিয়াল বাহিনী এবং কৃষকদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়। সংঘর্ষে ইংরেজ বাহিনী পরাজিত হয়।
বসবাস করছে, কুড়িয়া নীল তৈরি করছে, নীল তৈরি করে বেচানা করছে।
দেবী গেছে গা, দেবী যায় উপরে মানে চান্দিটা আছে, নীলের আবাদ হয়েছে।
এই নীলে করি যখন আইছিল ব্রিটিশ আমলেরা, তখন এরা অত্যাচার করছে, যখন মানুষের পর মারছে, মারধর করছে।
ইতিহাস থেকে জানা যায় ১৮০০ সালের দিকে এই অঞ্চল নীল চাষের কুঠির স্থাপন করেন ইংরেজরা এবং ১৮৫০ সালে নীল চাষ বন্ধ হয়ে যায়।
চাষিরা চাষ করে চাইছে, চাষ করে দেন, নীলের চাষ করাইছে, তারপরে তো ওরা তো চাষ করে না চাইছে, মারধর করছে,
খুব অত্যাচার করছে আমরা কৃষকের পর। হ্যাঁ, এটা আমরা শুনছি আমার বাপ দাদা ঘটনা।
ধান চাষ করতে ধান চাষ করতে নাই, আর জোর করে আর হয়েছে নীল চাষই করা লাগবে, এর জন্য আর কি মারপিট বা জ্বালা যন্ত্রণা অত্যাচার।
২৫০ বছর ধরে ইতিহাসের সাক্ষ্য বহন করে আসা এই স্মৃতি বিজড়িত নীলকুঠির এখন রয়েছে কিছু ধ্বংসাবশেষ ও ভাঙাচোরা ইটের চিহ্ন। সেটিও মাটি চাপায় প্রায় নিশ্চিহ্ন হওয়ার পথে। এছাড়া এই নীলকুঠির প্রায় ১৫ একর জায়গা বিভিন্ন জনের দখলে চলে গেছে। এই অঞ্চলের অসংখ্য কৃষকদের স্মৃতি বিজড়িত নীলকুঠিটি দখলমুক্ত করার পাশাপাশি কুঠিটি সংরক্ষণের দাবি স্থানীয়দের।
এখানে ৩০-৪০ বিঘা জমিন ছিল, তো এই জমিনটি এখন আপনার মানুষের দখলে চলে গেছে।
সরকারের কাছে আকুল আবেদন এই যে এটা স্মৃতি বিজড়িত করার জন্য যেন কোনো একটা পদক্ষেপ গ্রহণ করে।
এদিকে নীলকুঠির জমির মালিকানার বিষয়ে সব কাগজপত্র দেখে আইনগত ব্যবস্থা নিয়ে কুঠিটি সংরক্ষণ করার আশ্বাস দিয়েছেন প্রশাসন।
যারা জমিতে ডেভেলপমেন্টের কাজ করছিলেন ওনাদেরকে ডেকেছি, ওনারা এসেছেন এবং যেহেতু জমির একটা মালিকানার একটা বিষয় আছে, এই বিষয়গুলো দেখে এবং তার পরবর্তীতে জমির মালিকানার সকল বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পরে আমরা এই বিষয় সংরক্ষণের কাজ করব।
আগামী প্রজন্মের জন্য সংরক্ষণের হাজার বছর স্থায়িত্ব হোক স্মৃতিবিজড়িত এই নীলকুঠি, এমন প্রত্যাশা সবার। S A Hafsa, Channel S News desk.